এটা তো এই সরকার আমরা দেখছি যে আমি বলছিলাম তো, কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, এরা একবার অ্যাপিয়ার হলে এদের 1 কোটি টাকা দিতে হয় এবং এরা বরাদ্দ করা রয়েছে যত চুরি ইডি সিবিআই ধরছে সেগুলোকে আটকানোর জন্য, ডিএ মামলা আটকানোর জন্য এরা বরাদ্দ হয়ে রয়েছে এবং আমাদের ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এরা এগুলো আটকানোর চেষ্টা করছে। কিন্তু এদিকে মিড ডে মিলের টাকা দিচ্ছে না বলে অভিযোগ করছে, 100 দিনের কাজে টাকা দিচ্ছে না বলে অভিযোগ করছে। সেই ব্যাপারে এরা নাটক করছেন বাইরে, কিন্তু সুপ্রিম কোর্টে কোনো অভিযোগ তারা করছেন না বা কোনো মামলা দায়ের করছেন না। তো এই যে 26,000 চাকরি গেল, এটা তো সম্পূর্ণ রাজ্য সরকারের নির্দেশে, রাজ্য সরকারের মদতে এসএসসির জন্যে গেল। এসএসসি কোর্ট বারবার বলেছে যারা ভুয়ো চাকরি পেয়েছে তাদের তালিকা দেয়া হোক, কোর্ট বারবার সময় দিয়েছে। সেই তালিকা পেশ না করার জন্যে কোর্ট বাধ্য হয়ে 2016 সালের এই সমূহ প্যানেলটাই বাতিল করেছে, তাতে 26,000 চাকরি গেছে। এখন সেই এরা বারবার চেষ্টা করেছে কি, এরা অতিরিক্ত পদ তৈরি করে যাদের চাকরি যাচ্ছে, যারা মানে চুরি করে ঢুকেছে তাদের বাঁচানোর জন্যে এরা অতিরিক্ত পদ তৈরি করে তাদেরকে নিয়োগের চেষ্টা করে এসছে, কিন্তু সেটা হবে না। কোর্ট তো সে ব্যাপারে কোর্টের অবজারভেশন একদম পরিষ্কার যে কারা এই কে করলো, মন্ত্রিসভা যদি করে থাকে পুরো মন্ত্রিসভা এর জন্য দায়ী। আসল যারা চাকরি পাওয়ার যোগ্য তারা পথে নিজেদের পরিবার পরিজন, নিজেদের বাচ্চা ছেড়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে তারা রাজপথে পড়ে রয়েছে। আর যারা সাদা খাতা জমা দিয়েছে তারা অযোগ্য, তারা চাকরি করছে, শিক্ষা ব্যবস্থাটাকে তারা একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে, তারা চাকরি করছে। এটা তো কোর্ট মেনে নেবে না। কোর্টের তো অবজারভেশন একেবারে ক্লিয়ার এবং সুপ্রিম কোর্ট আস্তে আস্তে এটা অবজার্ভ করছে। সুপ্রিম কোর্টে যতই কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি তারা সওয়াল করুক না কেন, একটা টাইম কিন্তু এই সওয়ালগুলো আর কোনো কাজে লাগবে না, সত্যটা প্রমাণিত হবে। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আছে এবং সেই বিচার ব্যবস্থা এর যথোচিত রায়দান করবে এবং এদের ব্যবস্থা করবে, এটা আমরা আশা রাখি।